চলো আজকে খুব সহজে খুব ইউনিক একটা নতুন ধরনের ডিজাইন তোমাদেরকে শেখাই।
প্রথমে কি করতে হবে, শাড়িটাকে ওপেন করে নিতে হবে। তারপরে দেখো পেটিকোটের মধ্যে খুব ভালো করে আমরা সামনে শাড়িটাকে টাক করে নিয়ে পিছন দিক দিয়ে যেটা আনছি সেটা একটু টাইটভাবে টেনে আমরা সামনের দিকে যেখানে পেটিকোটের মধ্যে শাড়িটা দিয়েছিলাম প্রথমে, তো সেখানে আমরা কিন্তু টাক করে নেব। এইভাবে টাইট করে আনলে আমাদের কিন্তু কোমরটা অনেকটাই স্লিম দেখায়, আর যে কারণে কিন্তু আমাদের লম্বা দেখাতে সাহায্য করে। পিছনের দিকে এক্সট্রা কাপড়গুলো পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে। আর এখন আমি চলে যাচ্ছি আঁচলটাকে রেডি করতে, আর তার জন্যে ডাইরেক্ট কিন্তু আমি আঁচলের মাথাটাকে ধরে নেব। একটা জিনিস তোমাদেরকে দেখা, এটা হচ্ছে ব্লাউজ পিস। অনেক সময় হয় কি হয়, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, দেখতে পাচ্ছ এটা আঁচলের ডিজাইন আর এটা হলো ব্লাউজ পিস। তোমরা অনেকটাই কনফিউজড হয়ে যাও এরকম ধরনের শাড়ি থাকলে বা ব্লাউজ পিস এভাবে থাকলে আমরা কিভাবে saree draping করব, কি ডিজাইন করব। তো টেনশন কেন, আমি তো আছি। এই কমেন্টটা তোমরা অনেকেই করেছিলে, দিদি শাড়ির আঁচলের মাথায় যদি ব্লাউজ পিস থাকে আমরা কিভাবে ডিজাইন করব। তো প্রথমে দেখো যে আঁচলে যে পাড়ের ডিজাইনটা আছে, ঠিক পাড়ে সেই পাড়ের মেজারমেন্ট করে প্রথমের ভাঁজটা নেব। তারপরে এভাবে ছোট ছোট করে ভাঁজ করতে করতে একদম লাস্ট যে ভাঁজটা হবে দেখো ঠিক এরকম অপোজিট হয়ে যাবে। এভাবে তো ধরে নিলে এবার একদম উপরে একটা এখানে চেষ্টা করবে সেফটি পিন দিয়ে পিন আপ করার। তারপরে দেখো বাঁ হাতটাকে হালকা করে উঁচু করে ডান হাত দিয়ে ছোট ছোট করে যে ভাঁজগুলো আগে ধরেছিলে ওগুলোকেই একবার ওই ভালো করে ধরে নেবে। দেখতে পেলে আঙুলের সাহায্যে ভালো করে এখানে ধরে নিলে। এবার দেখো হালকা একটু নাড়িয়েও নিতে পারো, তাহলে যদি কোনো ভাঁজ ভিতরের দিকে থেকে যায় সেটা বাইরের দিকে বার হয়ে আসবে। তো এভাবে করে কিন্তু তোমরা আঁচলটাকে সুন্দর করে রেডি করে নিতে পারো। আর প্রত্যেকটা জায়গায় যতটুকু রেডি করছো ততটুকু কিন্তু পিন আপও করে নিতে পারো সেফটি পিন দিয়ে, যদি তোমাদের মনে হয় অসুবিধা হচ্ছে। আর এখানে দেখো তোমরা চাইলে কাঁধের উপরেও রাখতে পারো বা এভাবে হাত দিয়ে ধরে ধরে কিন্তু এখানে আঁচলটাকে রেডি করে নিতে পারো। তো এখানে কিন্তু আঁচলটা অনেকটাই বেশি বড় করবে, তার কারণ এক্সট্রা কিন্তু এখানে ব্লাউজের পিস আছে যে কারণে। তো এভাবে ছোট ছোট করে ধরে নিলে। আর আমার প্রিয় দর্শক, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের ডিজাইন সহ saree draping কিন্তু আমি দিয়ে রেখেছি। যারা বিগিনার্স আছো, একদম শাড়ি পরতে পারো না, তোমরা কিভাবে পরবে টিপস সহ ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। আর যারা ভাবছো সামনে বিয়ের সিজন আসছে, বিয়েতে কিভাবে পরবো, বিয়ে ওকেশানে কিভাবে পরবো, সমস্ত ডিজাইন কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আঁচলটাকে রেডি করার পরে দেখো পিছন দিক দিয়ে কিন্তু আমি সামনে নিয়ে এসেছি, আর সেটা কিন্তু আমার ডান কাঁধের উপরে রেখেছি, দেখতে পেলে। ডান কাঁধের উপরে রাখার পরে এখানে কিন্তু প্লিটগুলোকে তোমরা আরও একবার সুন্দর করে ধরে নিয়ে তারপরে কিন্তু ব্লাউজের ভিতর থেকে এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নেবে। আমি তো পিন আপ করে নিয়েছি। এবার কিন্তু আমরা রেডি করব কুঁচিটাকে। কুঁচি করার আগে দেখে নাও ঠিক কিন্তু আমরা বাঁ সাইডের দিকে চার আঙুল এক্সট্রা আগিয়ে যাব। খুব ভালো করে খেয়াল করো, চার আঙুল সামনের দিকে এক্সট্রা আগিয়ে গেলাম বাঁ হাতের দিকে।
তারপরে একটু এখানে দেখো কাঁচির মতো সামনে একটা ভাঁজ ধরলাম, যেটা তোমরা নিচের দিকেও দেখে নেবে যেন ভাঁজটা একদম পারফেক্ট থাকে। তারপরে উপরে ভাঁজটা একটা একটা করে কিন্তু এই মেজারমেন্টে কিন্তু তোমরা করতে পারো, মানে এই মাপে আর কি তোমরা ওই যে আঙুল যেভাবে আমি করছি দেখো এভাবেও ধরতে পারো, বা আরও সহজ করে চাইলে আমার কিন্তু আরও নতুন নতুন ভিডিও যেগুলো দেওয়া আছে সেগুলোতে কিন্তু দেখানো আছে। তো দেখতে পেলে কুচিগুলো কি সুন্দরভাবে পড়ছে দেখো, এরকমভাবে হালকা হাতে একটু নাড়তে থাকবে, তাহলে কুচিগুলো কিন্তু যেগুলো ভিতরে থাকে সেগুলো বাইরে চলে আসবে আর তোমাদের দেখতে সুবিধা হবে। চেষ্টা করবে একটু আয়নার সামনে গিয়ে শাড়িটা পরার, তাহলে কিন্তু তোমাদের কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তো দেখো এখানে কুচিগুলো কত সুন্দরভাবে পড়েছে। চেষ্টা করো ওপর থেকে নিচ পর্যন্ত একবার একটু হাত দিয়ে চেপে নিতে, তাহলে ভাঁজগুলো কিন্তু সমান আর এবং স্ট্রেট থাকবে। তো এখানে ভাঁজগুলো আমি যখন দেখলাম যে একদম পারফেক্ট আছে, নিচের দিকে যখন দেখবে কুচিটা একদম মেঝেতে ছুঁয়ে আছে তখন তোমরা কিন্তু উপরের এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে। আর অনেক সময় দেখবে এই জায়গাতে শাড়িটা অনেকটাই এক জায়গায় থাকে, দেখতে ভালো লাগে না। চেষ্টা করবে এখানে শাড়িটা ছোট্ট ছোট্ট করে পিন করতে, একদম পিছন দিকে নিয়ে গিয়ে পিন করবে, যাতে করে আমাদের সামনে বা সাইড থেকে একদমই একটা বাজেভাবে না দেখা যায়, মানে বাজে ভাবটা যেন না বোঝা যায়। হয়ে গেল। আর এই দিকের শাড়িটা কিন্তু ঠিক এভাবে থাকবে, তার কারণ হচ্ছে এদিকেও আর একটা নতুনভাবে ডিজাইন হবে। এই যে দেখতে পাচ্ছ আঁচলের মাথা, একদম সোজা আঁচলের মাথাতে হাত দেবো, আর বাঁ হাত দিয়ে আঁচলের মাথাটা দেখো পিছন দিকে নিয়ে যাব। এই যে পিছন দিকে নিয়ে গেলাম, আর এই ভাঁজগুলোর তলা থেকে ডান হাত দিয়ে আঁচলের মাথাটাকে টেনে আমি বাইরের দিকে বার করে নিয়ে যাব। তাতে করে কি হবে, আমাদের একদম যে ডিজাইনটা ছিল আঁচলে সেই ডিজাইনটা সামনে থাকবে, আর ব্লাউজ পিস যেটা ছিল একদম নিচে নেমে আসবে। এই দেখো আঁচলের মাথাটাকে টেনে আমি এখানে নিয়ে চলে এসেছি। তো এখানে এভাবে রাখবে যদি ছোট থাকে, আর যদি এরকম বড় হয় তাহলে কিন্তু এরকম অল্প করে এখানে ছোট্ট ছোট্ট করে দেখো আমি যেভাবে দেখাচ্ছি এখানে কিন্তু কুচি করে নেবে, ছোট্ট ছোট করে কুচি করে নেবে। তার কারণ আঁচলের মাথাটা অনেকটাই বেশি হচ্ছিল, কতটা তোমরা পিছনে টাক করবে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বাজে দেখাতো, ওই জন্য এখানে কুচি কুচি করে নিলাম। নেওয়ার পর এখানে কিন্তু একটা সেফটি পিন দিয়েও তোমরা কিন্তু পিন আপ করে রাখতে পারো। আমি জাস্ট এখানে টাক করে নিয়েছি। আর এখানে দেখবে কি সুন্দর একটা নতুন ধরনের ডিজাইন তৈরি হবে, ভাঁজ ভাঁজ মতো। দেখো ছোট ছোট প্লিট এখানে যেহেতু করেছিলাম, তো ওই প্লিটগুলো বেশ সুন্দর দেখাচ্ছে এখানে। দেখো এদিকে ডিজাইনটাও বেশ ভালো লাগবে। আর অনেকে তোমরা কমেন্ট করো দিদি পেট যেন না দেখা যায়, তো এই ডিজাইনটা কিন্তু তোমাদের জন্যেও। তো আঁচলের মাথাটা হালকা করে এখানে বার করে দাও। এবার হলো না তোমাদের সমস্যার সমাধান। আঁচলের মাথায় যদি এরকম ব্লাউজ পিস থাকে তাহলে সেই শাড়ি পরবো না এরকম যদি চিন্তা ভাবনা করবে, একদমই না। এটা কিন্তু এক দিদিও আমাকে কমেন্ট করেছিল যে বোন তুমি আমাকে একটা জিনিস বলো তো, যদি শাড়ির আঁচলের মাথায় ব্লাউজ পিস থাকে তাহলে আমি কিভাবে ডিজাইন করতে পারি, আমার খুব অসুবিধা হয়। আর এমন একটা মোমেন্ট যেখানে আমি ব্লাউজের পিসটা কাট করতেও পারছি না, তখন আমি কি করব? তো দিদিভাই দেখতেই পাচ্ছ আজকে এই ডিজাইনটা তোমাদের জন্য, যাদের এরকম সমস্যায় তোমরা পড়ো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ডিজাইনটা, বোঝা যাচ্ছে যে আমার এই শাড়ির আঁচলের মাথায় কোনো ব্লাউজ পিস ছিল ছিল না না? তাহলে ঝটপট করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও সুন্দর সুন্দর saree draping দেখতে হলে। আর পাশে থাকা বেল বাটনটাকে তো অবশ্যই একবার হিট করবে, তাহলে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর আজকে শাড়ি ড্রেপিংটা কেমন লেগেছে সেটা তো অবশ্যই কমেন্ট করে তোমাদেরকেই জানাতে হবে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে অনেক অনেক করে শেয়ার করবে। তো আজকের মতো করবো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। তত সময় ভালো থেকো।